সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, এর আগে তোমাদের আট পর্যন্ত করা হয়েছে। তো আজ আমি তোমাদের বাকি যে নয়, দশ, এগারো, বারো এগুলো সব করিয়ে দেবো। তো আশা করি ভিডিওটি ইন্টারেস্টিং হতে চলেছে এবং যারা নতুন আসো আসো তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন সর্বপ্রথম তোমার মোবাইলে চলে আসে। এবং এসএসসি পরীক্ষার্থীর জন্য নতুন নতুন ফিচার নিয়ে আসবো, যারা এসএসসি পরীক্ষার্থী নিউ টেন অর্থাৎ তাদের জন্য। তো আশা করি উপকৃত হতে চলছে সবাই। তো চলো আমরা শুরু করি কথা না বাড়িয়ে। দেখো এখানে প্রথমে লেখা আছে তালিকার পাশাপাশি দুটি পদের পার্থক্য বের করো এবং পরবর্তী দুটি সংখ্যা নির্ণয় করো। চলো তাহলে আমরা একটু এটা দেখে নিই। দেখো এখানে কি বলা আছে যে তালিকার পাশাপাশি দুইটি পদের পার্থক্য বের করো। একটু খেয়াল করো, আমি যদি এই পাশে একটু লিখি যে প্রথমে কি লেখা আছে সাত, তারপর লেখা আছে কত বারো, তারপর লেখা আছে সতেরো, তারপর লেখা আছে বাইশ, তারপর লেখা আছে সাতাশ। একটু খেয়াল করে দেখো তো এই দুটোর ভিতরে পার্থক্য কত? এই দুটোর ভিতরে পার্থক্য দেখো পাঁচ। ঠিক অনুরূপভাবে এই দুটোর পার্থক্য কত? এই দুটোর পার্থক্য কত? পাঁচ। তাহলে অনুরূপভাবে পরবর্তী দুটোর পার্থক্য কত? আহ এটার পার্থক্য কত? দেখো এটার পার্থক্য পাঁচ। আমি যদি বলি পরবর্তীটার পার্থক্য কত, অর্থাৎ এটা থেকে এটার পার্থক্য কত? দেখো এটার পার্থক্য কিন্তু পাঁচ। মানে মূল বিষয়টা কি দাঁড়াইলো? মূল বিষয়টা দাঁড়াইলো যে এইখানে প্রত্যেকটা পদের পার্থক্য হচ্ছে পাঁচ। যদি প্রত্যেকটা পদের পার্থক্য পাঁচ হয় তাহলে পরবর্তী যে পদটা আসবে পরবর্তী পদের পার্থক্য কিন্তু পাঁচ হবে, অর্থাৎ পাঁচের সাতাশের সঙ্গে যে সাতাশটা আছে সাতাশের সঙ্গে পাঁচটা যোগ হবে। তাহলে পরবর্তী পদ যদি আমি এখানে লিখি তাহলে সাতাশ আর পাঁচ যোগ করলে কত আসতেছে এখানে বত্রিশ, বত্রিশ। দেখো এবার পরবর্তী আরেকটা যদি পদ লিখি তাহলে বত্রিশ সঙ্গে পাঁচ যোগ করলে কত আসছে সাঁইত্রিশ। তার মানে পরবর্তী পরপর দুটি সংখ্যা, প্রথমটা হচ্ছে বত্রিশ আর পরেরটা কত সাঁইত্রিশ। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। চলো তাহলে আমরা পরেরটা একটু যাই। দেখো পরেরটা হচ্ছে ছয়, সতেরো, আঠাশ, উনচল্লিশ, পঞ্চাশ। আমি এখানে একটু লিখে দিচ্ছি। দেখো দুটোর মধ্যে পার্থক্য কত? ছয় থেকে সতেরো যদি চাই তাহলে পার্থক্য কত আসে? দেখো একটু খেয়াল করো, সতেরো আর হচ্ছে ছয়, আমি যদি বিয়োগ করি একটু তাহলে ছয় সাত এক এগারো, দেখো এগারো কিন্তু। এবার সতেরো সতেরো আর আঠাশ, আঠাশ থেকে যদি আমি সতেরোটা নিয়ে যাই তাহলে দেখো কত আসে এগারো। কারণ প্রত্যেকটা পদের পার্থক্য কিন্তু এগারো, প্রত্যেকটা পদের পার্থক্য কত এগারো। যদি প্রত্যেকটা পদের পার্থক্য এগারো হয় তাহলে পঞ্চাশের সঙ্গে আরো এগারো যোগ হয়ে বাকিটা হবে। অর্থাৎ যদি পঞ্চাশের সঙ্গে আমি এগারো যোগ দেই এক পাঁচ আর এক ছয়, তার মানে এটা হবে একষট্টি, পরবর্তী সংখ্যা হবে একষট্টি। দুটি সংখ্যা যেহেতু বের করতে বলছে, তাহলে একষট্টি হলে একষট্টির সঙ্গে আরো কি যোগ, এগারো যোগ, সেই এগারো যোগ করতে হবে। তাহলে এগারো আমি যদি যোগ করি একষট্টি আর হচ্ছে এগারো যোগ করি, তাহলে এক আর এক দুই, ছয় এক সাত, বাহাত্তর। তার মানে এখানে আনসার হবে কত, বাহাত্তর। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। আচ্ছা, এবার পরবর্তীটা আমি যাই, দেখো একটু খেয়াল করো, এটা প্যাটার্নের অঙ্ক। আচ্ছা, প্যাটার্নের অঙ্ক একটু খেয়াল করো একটু। এখানে বলা হয়েছে যে নিচের জ্যামিতিক চিত্রগুলো কাঠি দিয়ে তৈরি করা হয়েছে, কাঠির সংখ্যা তালিকা নির্ণয় করো, তালিকার পরবর্তী সংখ্যা কিভাবে বের করবো তা ব্যাখ্যা করো, কাঠি দিয়ে পরবর্তী চিত্রটি তৈরি করো, তোমার উত্তরটি যাচাই করো। তোমার উত্তরটি যাচাই করতে বলা হয়েছে। আচ্ছা, তোমার উত্তর যদি যাচাই করতে বলা হয় তাহলে একটু খেয়াল করবা। তাহলে আমরা যদি একটু দেখি এখানে যে কাঠির তালিকা সংখ্যা তালিকা বের করো, কাঠির সংখ্যা মানে এখানে মোট কয়টা কাঠি আছে দেখো, এখানে একটা, দুইটা, তিনটা, চারটা। যদি এইখানে চারটা থাকে, মোট চারটা, তাহলে এখানে আছে কয়টা দেখো, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। তার মানে প্রথম কাঠির সংখ্যা হচ্ছে চার, দ্বিতীয় কাঠির সংখ্যা হচ্ছে কত, সাত। দেখো চার থেকে সাত কিন্তু তিন ডিফারেন্ট, তার মানে পরবর্তী কাঠির সংখ্যা হবে কত, এটাও তিন ডিফারেন্ট হবে, সাত আর তিন যোগ করলে কত আসছে দশ। পরবর্তী কাঠি কত ডিফারেন্ট হবে দশ, তিন ডিফারেন্ট, তার মানে পরবর্তী কাঠি হবে কত তেরো। এইভাবে অর্থাৎ কাঠির তালিকা, কাঠির সংখ্যার তালিকা হচ্ছে মোট কত, এখানে চার, সাত, দশ, অর্থাৎ তিনটা ছিল আমার, প্রথমটা আছে চারটা, পরে আছে সাতটা, আর পরে এইটা আছে দশটা। তাহলে মোট যদি তালিকা নির্ণয় করতে বলে চার সাত সাত চার এগারো, এগারো দশ কত একুশ, তাহলে মোট আছে কয়টি, একুশটি আছে। আশা করি বিষয়টা ক্লিয়ার। এবার দেখো তালিকার পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করবে তা নির্ণয় করো। আচ্ছা, পরবর্তী অর্থাৎ এই কাঠি যে তালিকার পরবর্তী অর্থাৎ এই তালিকার যে পরবর্তী যেটা আছে সেটা কিভাবে বের করবো আমাদের বের করতে বলা হয়েছে। তো তাহলে চলো তাহলে আমরা একটু দেখি তালিকার পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করব। তাহলে আমরা একটু দেখি যে খ নম্বরের অ্যান্সারটা কি হবে। খ নম্বরটা যদি আমি তোমাদের বলি এখানে যে তালিকার পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করবে, তাহলে আমরা প্রথমে কিন্তু এখানে পেয়েছি চারটি, এখানে পেয়েছি সাতটি, আর পরেরটা পেয়েছি কয়টি, দশটি। অর্থাৎ কাঠির সংখ্যা এখানে মোট কত হয়েছে, সাত চার এগারো, একুশটি মোট হয়েছে। আচ্ছা, যাই হোক, এখন তালিকার পরবর্তী সংখ্যাটি যদি বের করতে হয় তাহলে একটু খেয়াল করো যে প্রথম সংখ্যা যদি চার পাই, পরবর্তী সংখ্যা সাত, পরবর্তী সংখ্যা দশ পাই, প্রত্যেকটার পার্থক্য কত আছে দেখো, প্রত্যেকটার পার্থক্য কিন্তু কত আছে তিন। তার মানে তুমি সুন্দর করে লিখে দেবে যে তালিকার পরবর্তী সংখ্যাটি হলো, পরবর্তী সংখ্যাটি হলো তাহলে দশ যোগ হচ্ছে তিন সমান কত তেরো।
আসলে এক একজন এক এক রকম করে লিখবে, তোমরা এইটা লিখলেই এনাফ, আর কিছু লাগবে না তোমাদের। তাহলে চলো আমরা একটু পরেরটা যাই। বলা হয়েছে যে কাঠি দিয়ে পরবর্তী চিত্রটা তৈরি করো এবং তোমার উত্তরটি যাচাই করো। চলো কাঠি দিয়ে পরবর্তী চিত্রটা আমরা একটু তৈরি করি। যেহেতু মোট আমার কয়টি ছিল তেরোটি, যদি তেরোটি থাকে তাহলে এইখানে দেখো আর একটা যদি কাঠি আমি এক্সট্রা করে দিই, ধরো এটা হচ্ছে চার নম্বর কাঠি, এটা হচ্ছে এক নম্বর কাঠি, এটা দুই নম্বর ছিল, পরেরটা তিন নম্বর ছিল, তিন নম্বর সাথে আরো আমি একটা যুক্ত করছি, অর্থাৎ এখানে মূলত প্রথমে তুমি এইভাবে এঁকে নেবে, হ্যাঁ এইভাবে এঁকে নেবে, একটা দুটা তিনটা করে এঁকে নেবে সুন্দর করে, একটা দুইটা সরি দুইটা তিনটা, এই যে চারটা, চারটা তুমি এঁকে নিলা দেখো সুন্দর করে। আহ এঁকে নেওয়ার পর দেখো একটা দুইটা তিনটা চারটা, চারটা হয়ে গেছে। তার মানে এখানে পরবর্তী কাঠির সংখ্যা আমাদের কি করতে বলছে এখানে, এখানে আমাদের এখানে আমাদের বলেছে যে কাঠি দিয়ে পরবর্তী চিত্রটি তৈরি করো এবং তোমার উত্তর যাচাই করো। অর্থাৎ আমাদের এখানে মোট ছিল কয়টি, তেরোটি। তাহলে যদি তেরোটি থাকে কাঠির পরবর্তী সংখ্যা কত, কাঠির পরবর্তী সংখ্যা সংখ্যা তাহলে তেরোটি। উত্তরটি যাচাই হয়ে গেল। এইটুকু লিখলে পারে এনাফ, গ নম্বরে এটা লিখলে পারে হয়ে যাবে। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। এবার চলো আমরা পরেরটা যাই, নিচের দিকে একটু। বারো নম্বরে দেশলাই কাঠি দিয়ে নিচের ত্রিভুজগুলোর প্যাটার্ন তৈরি করা হয়েছে। চতুর্থ চিত্রে দেশলাই কাঠির সংখ্যা বের করতে বলা হয়েছে চতুর্থ চিত্রে। তাহলে চলো আমরা অঙ্কটা করে ফেলি। চতুর্থ চিত্রে দেশলাই কাঠির সংখ্যা দেখো, এখানে একটা দুইটা তিনটা, মোট আছে তিনটা। এখানে দেখো কয়টা আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা আছে। কারণ প্রথমটায় যদি তিনটা থাকে পরেরটা আছে কয়টা, পাঁচটা। এবার দেখো তিন আর পাঁচের ভিতরে পার্থক্য কত, দুই। কারণ পরবর্তী চিত্র কাঠির সংখ্যা হবে দুই পার্থক্য, তার পাঁচ দুই যোগ করলে কত হয় সাত। তার মানে পরবর্তী চিত্র কিন্তু কাঠির সংখ্যা আছে কয়টা, সাতটা। তা চতুর্থ চিত্রে দেশলাই কাঠির সংখ্যা যদি বের করতে হয় এটিও পার্থক্য কত, দুই। তাহলে পরবর্তী চিত্রে পার্থক্য কত হবে দুই, সাত আর দুই কত হবে নয়। তার মানে চতুর্থ চিত্রে দেশলাই কাঠির সংখ্যা হবে কত, কয়টি, নয়টি। সুন্দর করে তুমি লিখে দেবে, এটা নয়টি শেষ। এবার প্যাটার্নটির পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করবে তা নির্ণয় করো। পরবর্তী প্যাটার্নটি কিভাবে বের করবে নির্ণয় করতে বলা আছে। একটু খেয়াল করো, আমি যদি এখন লিখি খ নম্বরটা সুন্দর করে তোমাদের এখানে যে বলা হয়েছে যে দেখো প্রথম চিত্রে, প্রথম চিত্রে আমরা কাঠির সংখ্যা পেয়েছিলাম কয়টি, প্রথম চিত্রে কাঠির সংখ্যা পেয়েছিলাম তিনটি, হ্যাঁ তিনটি। দ্বিতীয় চিত্রে কয়টি পাইছিলাম, দ্বিতীয় চিত্রে পাইছিলাম কিন্তু কয়টি, আহ পাঁচটি। তৃতীয় চিত্রে কয়টি পাইছিলাম, পেয়েছিলাম হচ্ছে ষাটটি। দেখো প্রত্যেকটা প্রত্যেকটা কিন্তু দুই দুই করে ডিফারেন্ট, আমি কিন্তু একটু আগে দেখিয়েছি তোমাদের দুই দুই করে ডিফারেন্ট। তার মানে এ দেখো দুই, এর সাথে গুণ দেবে হচ্ছে এক, তাহলে দুইয়ের সাথে দুই একটা দুই কত নিলে পারে তিন মিলতেছে, তাহলে যোগ এক নিলে পারে তিন মিলতেছে। ঠিক অনুরূপভাবে দুই গুণন দেখো এই একের পরে দুই আসবে, অর্থাৎ এক দুই তিন চার এগুলো কিন্তু পরপর সিরিয়ালে তুমি দিয়ে দেবে। যদি তুমি এটা দাও দুই দুই দুগুণে চার, আর দেখো এক যোগ করলে পাঁচ হচ্ছে, তাহলে দুই গুণন দুইয়ের পরে তিন, তাহলে তিন দুগুণে ছয়, এক ছয় আর এক যোগ করলে হচ্ছে সাত। দেখো অটোমেটিকলি মিলে যাচ্ছে। তার মানে তুমি যে এক দুই তিন দিলা এগুলো কি মূলত ক ধরা যায়। তার মানে এখানে যদি বীজগণিত রাশি বের করতে হয় পরবর্তী আহ বলা হচ্ছে পরবর্তী আহ প্যাটার্নটি পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করবে তা ব্যাখ্যা করো। এটা হচ্ছে ব্যাখ্যা করা হচ্ছে। তার মানে এখানে বীজগণিত রাশিটা হচ্ছে কি, এখানে বীজগণিত রাশিটি হচ্ছে, তাহলে এখানে আমার সবগুলোতে দুই ছিল, কিন্তু আমি কি বলেছি তোমাদের এক দুই তিন চার এই যে ক্রমিক ক্রমবাচক যে সংখ্যাটা এটাকে ক ধরবে। তাহলে ক যদি ধরা হয় তাহলে যেহেতু গুণ আকার আছে মাঝখানে গুণ চিহ্ন দিলেও চলে না দিলেও চলে, আর যোগ হচ্ছে কত দেবো এক। তাহলে দেখো পরবর্তী প্যাটার্নটি পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করবে, তাহলে ক এর মান কত দেবো, তিনের পর কত দেবো চার, তাহলে দুই গুণন হচ্ছে চার যোগ হচ্ছে এক, তাহলে চার দুগুণে কত আট, আর কত নয়। তাহলে দেখো একদম অনায়াসে তুমি পেরে যাবে। এটাই তোমাদের খ নম্বরের অ্যান্সার। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। এবার আমরা পরবর্তীতে শততম প্যাটার্নের তৈরিতে কতগুলো কাঠি দেশলাই কাঠির প্রয়োজন, শততম মান কত এটা জানতে হবে তোমার একশো। শততম মান হচ্ছে কত একশো। যদি একশো হয়, আমি তোমাদের একটু বলেছিলাম যে গ নম্বরে বীজগণিত রাশি আমাদের কি খ হতে পাই, খ হতে পাই বীজগণিত রাশি, বীজগণিত রাশি হচ্ছে কত, দেখো দুই ক যোগ হচ্ছে এক পেয়েছিলাম। এই যে ক এর মান বলেছি যে পরপর ক্রমবাচক, তাহলে ক্রমবাচক বলতে এখানে কত, এই যে একশো, তার মানে এখানে দুই গুণ কত দিব একশো, একদম সিম্পল একটা বিষয়। আর যোগ হচ্ছে কত এক, তাহলে দুইশো যোগ এক সমান কত দুইশো এক। দুইশো এক হচ্ছে আমার শততম প্যাটার্নে কাঠির প্রয়োজন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। চলো এবার আমরা একটু নিচের দিকে যাই। তেরো নম্বরে বলা হয়েছে কি যে পাঁচ তেরো একুশ উনত্রিশ সাঁইত্রিশ, এটাকে উনত্রিশ ও সাঁইত্রিশকে দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ করো। দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি। তাহলে একটু খেয়াল করি, দুটি স্বাভাবিক সংখ্যা বর্গ, বর্গ মানে কি আমরা জানি স্কোয়ার, বর্গ মানে হচ্ছে স্কোয়ার। আচ্ছা বর্গ মানে কি স্কোয়ার, স্কোয়ার মানে হচ্ছে দুই। তাহলে যদি বর্গ মানে স্কোয়ার হয়, দেখো ক নম্বরে যদি বর্গ মানে স্কোয়ার হয় উনত্রিশ, এখানে যদি পাঁচের পর একটা স্কোয়ার দেই, পাঁচ পাঁচে কত হচ্ছে পঁচিশ, আর যোগ হচ্ছে যদি দুইয়ের পর একটা স্কোয়ার দেই তো দু দুগুণ কত হচ্ছে চার। তাহলে দেখো তুমি লিখবে হচ্ছে এতটুকুই, এতটুকুই তোমার অ্যান্সার। তাহলে পাঁচ পাঁচা হচ্ছে পঁচিশ আর যোগ হচ্ছে দুই দুগুণে চার, দেখো উনত্রিশ মিলছে কিনা। তোমার এটুকু লেখার কোনো প্রয়োজন নেই, তার মানে তোমার এটুকু লেখার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ।
এটুকু লেখার কোনো প্রয়োজন নাই। তাহলে যদি এটুকু লেখার কোনো প্রয়োজন না থাকে তাহলে তোমার এখানে এটাই অ্যান্সার। তাহলে চলো আমরা একটু আহ দ্বিতীয় নম্বরটা যাই, বলা হয়েছে সাঁইত্রিশকে ঠিক অনুরূপভাবে, তাহলে সাঁইত্রিশ লিখবো আমরা। দেখো আমি যদি এখানে ছয় দিই, ছয় পর স্কোয়ার দিই, ছয় ছয় কত আসছে ছত্রিশ। আর এবার কত দিলে পারে, একের পর একটা স্কোয়ার দিলে পারে, একের পর স্কোয়ার দিলে যা আছে তাই, মানে ছত্রিশ আর যোগ একের পর স্কোয়ার দিলে এককে এক, তাহলে সাঁইত্রিশ হচ্ছে। দেখো দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গ, এই যে বর্গের সমষ্টি, সমষ্টি মানে কি যোগ, মাঝখানে যোগ আছে, সমষ্টি আছে, স্কোয়ারও আছে, বর্গ আছে, তার মানে এটা হচ্ছে অ্যান্সার ক নম্বরে। আশা করি বিষয়টা ক্লিয়ার। এবার আমরা তালিকার পরবর্তী চারটি সংখ্যা নির্ণয় করব, তালিকার পরবর্তী চারটি সংখ্যা অর্থাৎ খ নম্বরে অ্যান্সার করব। আচ্ছা যদি খ নম্বরে অ্যান্সার করি, দেখো আমাদের এখানে আছে কত পাঁচ, তারপর আছে তেরো, তারপর আছে একুশ, উনত্রিশ, আর হচ্ছে কত সাঁইত্রিশ। আচ্ছা এবার দেখো প্রত্যেকটা পদের পার্থক্য কত, তুমি কিন্তু এইভাবে লিখবে, হ্যাঁ তুমি কিন্তু এইভাবে লিখবে, অর্থাৎ প্রত্যেকটা পদের পার্থক্য যেমনটাই হোক তুমি কিন্তু এইভাবে লিখবে। তাহলে এখানে দেখো পার্থক্য পাঁচ, আর যদি তেরো যদি পার্থক্য হয় পাঁচের পরে কত আসে, পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, কত আট পাঁচ তেরো নাকি আট আসে। তেরো থেকে একুশের পার্থক্য কিন্তু ঠিক আটই আসবে, একুশ থেকে উনত্রিশের পার্থক্য কিন্তু কি আটই আসবে। দেখো উনত্রিশ থেকে সাঁইত্রিশের পার্থক্য কত আটই আসবে। দেখো উনত্রিশ আর যদি সাঁইত্রিশ আমি যোগ করি, সরি উনত্রিশ আর আট যদি যোগ করি আমি, সতেরো সাত দুই এক তিন কত সাঁইত্রিশ আসতেছে, তার মানে আট। তাহলে এখানে আমি লিখবো যে প্রতিটি পদের পার্থক্য, এটা লিখবো যে প্রতিটি পদের পার্থক্য, প্রতিটি প্রতিটি পদের পার্থক্য কত, আমার পার্থক্য হচ্ছে কত আট। তাহলে প্রতিটি পদের পার্থক্য যদি আট হয় তাহলে প্রথম প্যাটার্নে আছে কয়টি, পাঁচটি। প্রথম আছে প্রথম প্যাটার্নে আছে কয়টি, পাঁচটি। তাহলে দেখো আট, আমি একটু আগে তোমাদের বলেছিলাম যে এখানে তুমি যেটা পাবে অর্থাৎ ডিফারেন্টের যেটা পাবে, অর্থাৎ প্রথমটাতে দ্বিতীয়টা ডিফারেন্ট যেটা পাবা সেইটা থেকে শুরু করবা। তাহলে একটু খেয়াল করো, তাহলে আট গুণন হচ্ছে প্রথম কত দিব এক, তাহলে আট অক্ষে কত হচ্ছে আট, কিন্তু আট অক্ষে হচ্ছে আট, বিষয়টা একটু বোঝার বিষয় আছে। তার মানে আমার কিন্তু যোগ করলে পাঁচ মিলবে না, অর্থাৎ বিয়োগ করতে হবে, কত বিয়োগ করতে হবে, তাহলে আটের থেকে কত বিয়োগ করলে পাঁচ মেলে, দেখো আটের থেকে তিন, তিন বিয়োগ করলে পাঁচ মেলে। এবার পরবর্তীটা কত আছে তেরো, আমি যদি এখানে তেরো নিই তাহলে তেরো, তাহলে আট থাকবে আমার, তা আটের পরে এখন একের পরে ক্রমবাচক যেহেতু দুই দেবো, তাহলে আট দুগুণ কত হয় ষোলো, ষোলো থেকে যদি আমি বিয়োগ তিন দিই দেখো তেরোই মিলতেছে, ষোলো থেকে বিয়োগ করে তেরো তিন দিলে তেরোই মিলতেছে। এবার তৃতীয় নম্বরটা, তৃতীয় নম্বরটা যদি আমি বলি যে এটা হচ্ছে দ্বিতীয় নম্বর ছিল, চলো তৃতীয় নম্বরটা আমি একটু একটু মুছে ফেলতেছি এটা।
দেখো তৃতীয় নম্বরের কাঠির সংখ্যা আছে একুশটি, তাহলে দেখো আট গুণন এর আগে ছিল দুইটি, এর এটা হলো তিনটি, তাহলে তিনটা চব্বিশ, চব্বিশ থেকে দেখো তিন বিয়োগ করলে আমার কত আসতেছে, তোমার একুশই আসতেছে। ঠিক অনুরূপভাবে চতুর্থ প্যাটার্নে আছে কয়টি, আহ উনত্রিশটি। দেখো আট গুণন এবার দেবো চার, বিয়োগ হচ্ছে কত তিন। তার মানে মূল বিষয় দাঁড়াইলো এই যে এক দুই তিন চার তুমি নিলা, এগুলো কিন্তু কর মান। তাহলে আমি এখানে লিখতে পারি যে বীজগণিত রাশি, বীজগণিত রাশি সরি বীজগণিত রাশি গণিত রাশি কত আট ক বিয়োগ হচ্ছে তিন। তাহলে এখানে বলা হয়েছে তালিকার পরবর্তী চারটি সংখ্যা নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে সুন্দর করে তুমি তালিকার পরবর্তী চারটি সংখ্যা নির্ণয় করতে পারবা। তাহলে যদি পরবর্তী চারটি সংখ্যা নির্ণয় করা হয়, এটা হচ্ছে এক নম্বর ছিল, এটা দুই নম্বর, এটা তিন নম্বর, চার নম্বর, এটা পাঁচ নম্বর, তাহলে ছয় নম্বর। তাহলে আট গুণন হচ্ছে কত ছয় বিয়োগ তিন, ছয়টা আটচল্লিশ, আর যদি আমি তিন বিয়োগ করি কত আসতেছে, আটচল্লিশ থেকে তিন যদি চলে যায় কত পঁয়তাল্লিশ। ছয় নম্বর রাশি হচ্ছে পঁয়তাল্লিশ আসতেছে। এবার সাত নম্বর, সাত সপ্তম, তাহলে আট গুণন হচ্ছে সাত বিয়োগ তিন, সাত আটা ছাপ্পান্ন, আর বিয়োগ হচ্ছে তিন করলে আসতেছে কত তিপ্পান্ন। অনুরূপভাবে অষ্টমটা তুমি বের করো, হ্যাঁ অষ্টমটা বের করো, তাহলে আট গুণন হচ্ছে আট বিয়োগ তিন, আট আট চৌষট্টি, আর তিন বিয়োগ করলে আসতেছে কত একষট্টি। ঠিক এবার নবমটা বের করো, তাহলে আট গুণন হচ্ছে নয়, বিয়োগ হচ্ছে কত তিন, আট নং বাহাত্তর, আর বিয়োগ তিন করলে কত আসতেছে বাহাত্তর থেকে তিন চলে গেলে থাকতেছে উনসত্তর। তারপরে পরবর্তী তিনটি সংখ্যা আছে, একটি হচ্ছে কত আহ তোমার এক দুই তিন চার পাঁচ, এটা হচ্ছে ছয় নম্বর ছিল, হ্যাঁ এটা ছয় নম্বর ছিল, তাহলে পঁয়তাল্লিশ, পরেরটা তিপ্পান্ন, পরেরটা আহ কত সপ্তম কোথায়, সপ্তমটা বের করছি, সরি সপ্তমটা বের বের করি নাই, সপ্তমটা বের করি নাই, দুঃখিত, সপ্তমটা বের করি নাই, না সপ্তমটা তো এটা, আমি তো ভুলই লিখতেছি, সপ্তমটা এটা। তাহলে তিপ্পান্ন, পরেরটা কত, অষ্টমটা হচ্ছে কত একষট্টি, এবং পরেরটা হচ্ছে কত আহ উনসত্তর, উনসত্তর। তার মানে একটু খেয়াল করো প্রত্যেকটা কিন্তু আট করে ডিফারেন্ট, দেখো প্রত্যেকটা কিন্তু আট করে ডিফারেন্ট, প্রত্যেকটা আট করে ডিফারেন্ট, প্রত্যেকটা প্রত্যেকটা আট করে ডিফারেন্ট, প্রত্যেকটা আট করে ডিফারেন্ট, দেখো প্রত্যেকটা। আশা করি বিষয়টা ক্লিয়ার। এবার চলো আমরা পরেরটায় যাই, একটু তালিকার পঞ্চাশটি সংখ্যার সমষ্টি নির্ণয় করো, সমষ্টি। এবার একটু খেয়াল করো গ নম্বরে আমি যদি এবার সমাধানটা লিখি, উত্তরটা লিখি, তাহলে এখানে বলা হয়েছে পাঁচ, আমরা ক হতে পাই লিখে নেব, ক হতে পাই বীজগণিত রাশি আমরা কি পেয়েছিলাম, বীজগণিত রাশি পেয়েছিলাম কত পেয়েছিলাম আট ক বিয়োগ হচ্ছে তিন। তাহলে আমাদের প্যাটার্নটি ছিল কি? প্যাটার্নটি ছিল পাঁচ, তেরো, একুশ, উনত্রিশ আর হচ্ছে সাঁইত্রিশ ডট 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 ডট। একটু খেয়াল করো, বলা হয়েছে তালিকার পঞ্চাশটি পদ নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে আমি একটু এই পাশে একটু করি, এটা পরপর সিরিয়ালে করবা, তারপর থেকে এখানে লেখো। দেখো এবার আমি যদি পঞ্চাশটি সংখ্যা বের করি তাহলে এখানে পঞ্চাশটি পদ, এখানে লিখবো পঞ্চাশতম, পঞ্চাশতম পদ। তো তাহলে আট ক যদি হয় তাহলে আট গুণন কত? পঞ্চাশ বিয়োগ তিন, তাহলে পাঁচ আটা চল্লিশ অর্থাৎ চারশো বিয়োগ তিন, তার মানে তিনশো সাতানব্বই। এবার এই যদি তিনশো সাতানব্বইটা হয়েছে একটু খেয়াল করো, তাহলে মূলত এখানে কি কি আসলো? ডট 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 ডট, তার লাস্টের সংখ্যা কত হলো? তিনশো সাতানব্বই। তার মানে তোমার এখানে প্রথম পদ কত? পাঁচ, শেষ পদ কত? তিনশো সাতানব্বই, পদ সংখ্যা কত? পঞ্চাশ। তার মানে তোমাদের একটা সূত্র, এর আগের যে অঙ্ক ছিল অঙ্কে কিন্তু একটা সূত্র ছিল যে সমষ্টি একটা সূত্র ছিল, সমষ্টির সূত্রটা কি দেখো। তাহলে আমি যদি এখানে তোমাদের একটা সূত্র লিখে দিই, কারণ এই সূত্রটা কিন্তু তোমাদের আগেও করানো হয়েছিল। দেখো সমষ্টি সূত্র, অর্থাৎ সমষ্টির সূত্র কি? প্রথম পদ যোগ শেষ পদ গুণ হচ্ছে পদ সংখ্যা ভাগ হচ্ছে দুই। তাহলে এখানে তুমি প্রথম পদ কত পেয়েছো? প্রথম পদ কিন্তু পেয়েছো কত? প্রথম পদ পেয়েছো আহ এই এই নিচে লিখে নেবে যে প্রথম পদ কত? প্রথম পদ হচ্ছে পাঁচ, শেষ পদ কত? শেষ পদ পেয়েছো তুমি কত? তিনশো সাতানব্বই। আর পদ সংখ্যা কত? পদ সংখ্যা কিন্তু এখানে ওই যে পঞ্চাশটি, পদ সংখ্যা কত? পঞ্চাশটি, পঞ্চাশটি। তাহলে প্রথম পদ পেয়েছি আমি কত? প্রথম পদ পেয়েছি পাঁচ যোগ শেষ পদ হচ্ছে তিনশো সাতানব্বই, পদ সংখ্যা কত? গুণ হচ্ছে পঞ্চাশ ডিভাইড বাই কত? দুই। দুই দিয়ে এবার পঞ্চাশটা কাটলে আসে কত? পঁচিশ। এবার তিনশো সাত তিনশো সাতানব্বই আর পাঁচ যোগ করলে কত আসতেছে? আহ সাত পাঁচ বারো দুই আর থেকে এক, নয় আর এক দশ শূন্য আর থেকে এক, তিন একটা চারশো দুই। আর এটা গুণ আছে কত? পঁচিশ। অর্থাৎ এই দুটো এখন গুণ করলে পারে আমাদের অ্যান্সার মিলে যাবে। তাহলে আমরা চলো গুণ করি, আলাদা জায়গায় একটু গুণ করার চেষ্টা করি। দেখো চারশো দুই আর হচ্ছে পঁচিশ যদি আমি একটু গুণ করি, আর দশের শূন্য আর থাকে এক, চার চার কুড়ি, শূন্য দুই দুগুণে চার, দুই শূন্য শূন্য, চার দুগুণে হয় আট। তাহলে এখানে কত আসতেছে? শূন্য চার এক পাঁচ শূন্য আট দুই দশ। তাহলে উত্তর আমার আসতেছে এক শূন্য শূন্য পাঁচ শূন্য। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে তোমাদের কাছে। তো এই ছিল তোমাদের অর্থাৎ এক পয়েন্ট দুই, অর্থাৎ এক পয়েন্ট দুই এর অঙ্কগুলা, এক সরি এক পয়েন্টের অঙ্কগুলা, এই অঙ্ক শেষ। তো পরবর্তীতে আমরা পরবর্তী মুনাফায় চলে যাব। মুনাফায় আশা করি তোমরা ভিডিও থেকে অনেক উপকৃত হয়েছো। যারা উপকৃত হয়েছে তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম তোমার মোবাইলে চলে আসে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।